আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয় হলো জোহরান মামদানি। হ্যাঁ প্রিয় দর্শক, জোহরান মামদানি মুসলিম হিসেবে নিউ ইয়র্ক সিটির প্রথম মেয়র হয়েছেন। অর্থাৎ এই শহরের ইতিহাসে আগে কখনো কোনো মুসলিম ব্যক্তি মেয়র হননি। নিউজ অনুসারে 2026 সালের 1 জানুয়ারি শপথ নেওয়ার পর তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে ইতিহাসে নাম লিখিয়েছেন। প্রিয় দর্শক, চলুন সংক্ষেপে তার জীবন ইতিহাস জেনে আসি। জোহরান কোয়ামে মামদানি হচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র এবং ইতিহাসে এক নজিরবিহীন জনপ্রতিনিধি। তিনি প্রথম মুসলিম, দক্ষিণ এশীয় এবং আফ্রিকা উৎপন্ন কাউন্সিলটি যে এই বিশাল শহরের নেতৃত্বে আসছেন। জন্ম ও শৈশব। জোহরান মামদানি 1991 সালে উগান্ডার কাম্পালায় জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি পরিবারসহ নিউ ইয়র্কে চলে আসেন এবং পরে সেখানেই বড় হন। তার বাবা একজন লেখক, অধ্যাপক এবং মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। রাজনৈতিক যাত্রা। আগে তিনি নিউ ইয়র্ক রাজ্যের অ্যাসেম্বলির সদস্য ছিলেন, যেখানে তিনি সাধারণ মানুষের অধিকার, ভাড়া, বাস ও শিক্ষা সংক্রান্ত ইস্যুগুলো নিয়ে কাজ করেছেন। পরবর্তীতে তিনি ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে অংশ নেন। ইতিহাস রচনা। 2025 সালের নির্বাচনে জোহরান মামদানি জয়ী হয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হন। এই জয়ের মাধ্যমে তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র এবং শহরের সবচেয়ে কম বয়সী মেয়রদের একজন হিসাবে ইতিহাসে নাম লেখান। নীতিগত প্রতিশ্রুতি। তার নির্বাচনী প্রচারণা ছিল ব্যাপকভাবে সাধারণ মানুষের জীবনকে সহজ ও সাশ্রয় করা, ভাড়া কমানো, বরাদ্দ সংস্কার, সাশ্রয় বাস পরিষেবা চালু করা এবং শিশু যত্ন সহ শিক্ষার সুযোগ সম্প্রসারণ করা। এসব মূল ইস্যুতে ভিত্তি করে। ব্যক্তিগত জীবন। জোহরান মামদানি বিবাহিত এবং তার স্ত্রী সিরীয় আমেরিকান শিল্পী রামা দুয়াজি। তার পরিবার ব্যক্তিগত পটভূমিও বহু সাংস্কৃতিক ও বৈচিত্র্যপূর্ণ। প্রিয় দর্শক, একজন মুসলিম হিসেবে নিউ ইয়র্ক সিটির প্রথম মেয়র হওয়াতে আপনার অনুভূতিটা কি? অবশ্যই মতামতে জানিয়ে দিবেন।